আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভাই, এখানে থাকতে থাকতে আসলে আমরা দোকানের ভিতরে থাকি, দোকানের ভিতরে কাজ করি, সবকিছু দোকানের ভিতরে, ঠিক আছে? যার কারণে দোকান থেকে আমাদের বের হওয়া হয় নাই বললেই চলে। সারাদিন যদি টুকটাক কিছু লাগে তাহলে বের হই, এছাড়া বের হই না। তো মাঝে মাঝে আমরা কি করি, আমাদের এখানে একটা বন্ধু আছে, বাংলাদেশি বন্ধু আর কি, ওর বাসা এখান থেকে 12 কিলোমিটার দূরে। তো মাঝে মাঝে হচ্ছে গিয়ে আমরা ওর বাসায় পার্টি করি। পার্টি বলতে আমরা বিরিয়ানি রান্না করি, বিভিন্ন খাবার রান্না করি, সেগুলি খাওয়া দাওয়া করি, ওখানে থাকি, আবার চলে আসি, এরকম করি। তো আজকে আবার যাচ্ছি, ওদেরকে ফোন দিয়েছিলাম। তো এখন হচ্ছে গিয়ে ওরা যেখানে কাজ করে তাবা সেন্টার, সেখানে ওদের দোকান। তো ওখান থেকে ওরা বাসায় যাবে, দেরি হয়ে যাবে, তো ওই জন্য আমি গাড়ি নিয়ে যাচ্ছি। মাংস কিনে তারপর হচ্ছে ওদেরকে বাসায় রেখে এরপর আমি এখানে চলে আসবো। তো চলেন যাওয়া যাক। আমি যেখানে থাকি এখানে তেমন একটা জ্যাম নেই, আর যদিও মাঝে মাঝে সিগন্যালে পড়তে হয় তবুও সমস্যা নেই, কারণ 1 মিনিটের মধ্যে আবার সব ক্লিয়ার হয়ে যায়। আমি ওদের দোকানের সামনে পৌঁছিয়ে দেখি যে ওরা হচ্ছে গিয়ে দোকান বন্ধ করে আমার জন্য ওয়েট করতেছে। তা আমাকে দেখে ওরা আসে, তারপর ওদেরকে গাড়িতে তুলে আমরা চলে যাই মাংস কেনার জন্য।
কি 1-1.5 কিলো খাওয়ান শিখাইছে, 1 কিলোরে 1.5 কিলো বানায় দেন।
এখানে যিনি মাংস বিক্রি করেন তিনিও একজন বাঙালি। তো আমরা 1.5 কেজি মাংস নেব, আর আমাদের এখানে মাংসের কেজি হচ্ছে কি 30 রিয়াল করে। তো আমাদের 1.5 কেজি মাংস দাম আসবে 45 রিয়াল। তো আমি মাংস কিনে দিয়ে এখান থেকে চলে যাব, কারণ আমাকে আবার দোকানে যেতে হবে। আর তাদেরকে এখানে ছেড়ে যাব, কারণ আরও কিছু কেনাকাটা করতে হবে। তারা সেগুলি কিনে তাদের রুমে গিয়ে রান্নাবান্না করবে, আর আমি হচ্ছে গিয়ে মাকসালায় গিয়ে আমার সাথে যে আছে তাকে নিয়ে তারপর আবার তাদের বাসায় আসবো। দোকানের এই ভাইকে বলা হয়েছে যে আমরা বিরিয়ানি রান্না করব, তো যেভাবে ভালো হয় সেভাবে কেটে দেওয়ার জন্যে, কারণ বেশি বড় হলেও সমস্যা বা ছোট হলেও সমস্যা। তো তিনি যেভাবে ভালো মনে করেন সেভাবেই কেটে দিচ্ছেন।
আর যে সময় মাথার মাংস দিমু খাইয়া দেবেন যেন ভাই গোস্ত দিলাম না শুটকি দিলাম,
সে সময় বদলাম হইব।
ওখানে কোনো বদলাম হয় না, বুঝছেন? এই কারণে।
এখন আমি আবার চলে আসছি। ওখানে গিয়ে আমি বেশি দেরি করিনি, তাদের মাতামে গেছি। তাদের মাতামে গিয়ে তাদেরকে নিয়ে একটা গোস্তের দোকানে গেছি। গোস্তের দোকানে গিয়ে গোস্ত কিনে তারপর তাদেরকে তাদের বাসার সামনে নামিয়ে দিয়ে আমি চলে আসছি। কারণ হচ্ছে গিয়ে আমার সাথে যে কাজ করে সেও যাবে, তাকে নিয়ে যেতে হবে, তাই তাদেরকে ওখানে নামিয়ে দিয়ে চলে আসছি। তারা রান্না বান্না করবে, সব কিছু রেডি করবে। এদিকে আমরা হচ্ছে গিয়ে আমাদের মাকসালার কাজ শেষ করে মাকসালা বন্ধ করে দিয়ে তারপর চলে যাব।
আর তাদের বাসা এখান থেকে বেশি দূর না, মাত্র 12 কিলোমিটার দূরে। আর এখানে রাস্তাঘাটে এতটা জ্যাম নেই এখন, তো যার কারণে আমি গেছি আর আসছি, বেশি সময় লাগেনি, মনে হয় এই আধা ঘন্টা 40 মিনিট এমন সময় লাগছে। তো যাই হোক, দেখা যাক, আমরা 11:30টার দিকে দোকান বন্ধ করে তারপর চলে যাব। বন্ধুরা, তো এখন আমাদের দোকান বন্ধ করে দিয়ে আমরা চলে যাব, সব কিছু ক্লোজ। এটাতে আমার লুঙ্গি আর একটা গেঞ্জি নিচ্ছি, কারণ ওখানে আজকে থাকবো। এটা হচ্ছে কাটার, সালাদ কাটবো। তো আর গাড়িতে হচ্ছে কি আমরা আমাদের কম্বল টম্বল সব নিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে তাদের ওখানে এক্সট্রা কোনো কম্বল নাই। তো আমরা দুজন দুইটা কম্বল নিয়ে নিছি, ওখানে যাব, গিয়ে খাওয়া দাওয়া করে খেয়ে দিয়ে একটু মজা টজা করে তারপর ঘুমিয়ে পড়বো। তো চলো যাওয়া যাক। এখন আমি হচ্ছে গিয়ে গাড়ি নিয়ে রেডি। এখন বাজে হচ্ছে গিয়ে 12:10, বাংলাদেশ টাইম 3:10। তো আমি এখন গাড়ি নিয়ে বাইরে ওয়েট করছি, আর আমার সাথে যে আছে সে হচ্ছে গিয়ে সামনে বাঁকা লেগেছে পেপসি আনার জন্য। এখানে পেপসি ওটা পায় নাই, তো চলে আসতেছে।
লওয়া লাগবো।
হ্যাঁ,
হ্যাঁ,
সকালে নিয়ে আছে দানিয়েলে, তার মনে হয় ওজন আছে।
এক দাগ কমে গেছে।
অবশ্যই যখন আমি প্রথম জন গেলাম তখনই আসলে দুই দাগ, এক দাগ আছে এখন।
সামনে দেখা না 10।
তো বন্ধুরা, যাওয়ার পথে আমরা আমাদের গাড়িতে পেট্রোল নিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে গাড়িতে পেট্রোল শর্ট আছে। আর যেহেতু আরও প্রায় 10 কিলো যাওয়া লাগবে, ঠিক আছে, 10 কিলো, আবার সকালে আসতে হবে 12 কিলো, তো টোটাল 22 কিলো গাড়ি চলবে। আর তাছাড়া পরবর্তীতে আবার যদি কোনো ডিউটি থাকে, এর জন্য আমরা এখন তেল নিয়ে নিচ্ছি। তেল নেওয়া প্রায় শেষ, এখন চলে যাব।
এটা বোঝা যাচ্ছে জানি।
যারা চরে থাকে না, চর এলাকা বা নদীতে গোসল করে, ও গায়ের রং নর্মালি এরকম কালো হয়ে যায়, দেখলে বোঝা যাবো না।
কারণ আমরা ময়লা বেশি
আর নদীর পানিতে হচ্ছে আয়রন থাকে না, ছাতা, ছোটবেলাতে গোসল করতে করতে গায়ের রং এরকম হয়ে যায়।
এই দেশে। আমরা এখানে দেখছেন না যে আসতে বছর নখ একটু একবার লাল না।
হ্যাঁ,
আর বাংলাদেশে হলে প্রত্যেক সপ্তাহে সাবান দিতে অনেক নখ করে।
আর ছাতা পানি না, আজকে শোয়া যাবো।
হ্যাঁ।
এখন মনে হয়। বন্ধুরা, এখন আমরা চলে আসছি, ওখানে গাড়ি রাখা আছে, এখানে গাড়ি রাখছি, হাতে আমার কম্বল টম্বল সবকিছু নিয়ে রেডি। এখন যাই রুমে যাই, তারা ওয়েট করতেছে। রুমে গিয়ে হচ্ছে গিয়ে সালাদ কাটবো, সালাদ কেটে হচ্ছে গিয়ে খাওয়া শুরু করবো। কি করেন?
না আয় না। হাসিব কই?
তো আসার পরে তাদের রুমে আমাদের কম্বল বালিশ টালিশ সব রেখে আসছি। কম্বল নিয়ে আসছি কারণ হচ্ছে কি এখানে তাদের কোনো এক্সট্রা কম্বল নাই, ঠিক আছে, এক্সট্রা কোনো কম্বল নাই, যার কারণে কম্বল নিয়ে আসছি। এখন আমরা যাবো হচ্ছে গিয়ে একটা খিস আনার জন্য। আমি হচ্ছে গিয়ে মাকসালা থেকে খিস আনতে ভুলে গেছিলাম, তো একটা খিসের জন্য যাচ্ছি। আসছিলাম একটু মজা করতে, তো মজা করতে আইসা পুলিশের হাতে ধরা খেলাম। তো যাই হোক, খাবার দাবার মানে আজকে যা ভাবছিলাম যে একটু মজা টজা করবো, মোবাইলে লুডো টুডো খেলবো, মানে কোনো কিছুই হয় নাই। কারণ হচ্ছে কি আমাদেরকে পুলিশ ধরে নিয়ে গেছিলো। তো যাই হোক, আল্লাহর রহমতে আমাদের সাতজনকে ধরে নিয়ে গেছিলো, সাতজনকে ছেড়ে দিছে। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। তো এখন রাত 3টার উপরে বাজে, কালকে সকাল আবার কাজ আছে, আর ভালো লাগতেছে না। মানে যা যা ভাবছিলাম তা কোনো কিছু হয় নাই, খাওয়া দাওয়া ঠিক মতো হয় নাই। আমরা আসার পরে দেখি যে আমাদের সাথে বাকি যারা আছে সবাই খেয়ে ফেলাইছে, বাকি যারা ছিল সবাই খেয়ে ফেলাইছে। পরে আমরা আসার পর আমরা দুইজন পরে খেলাম। তো যাই হোক, ভালো থাকবেন। আজকের মধ্যে পর্যন্ত। এখন প্রচুর ঘুম আসতেছে, এখন ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমিয়ে পড়বো। আল্লাহ হাফেজ।